আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন একটি ভ্লগ। বাসার জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা আর হচ্ছে আমার কেক তৈরির জন্য যাবতীয় যা লাগবে তা কেনার জন্যই হচ্ছে আজকে আমার মার্কেটে চলে আসা। যদিও আমি এটাকে মার্কেট বলছি, কারণ আমাদের বাসা থেকে হচ্ছে সামনেই নবীনগর, সেখানে যারা সাভার হয়তো বা থাকেন তারা চিনে থাকবেন। সেই সামনের থেকেই হচ্ছে মানে নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের নিচেই হচ্ছে অনেক দোকান আছে, যেখানে কিনা যাবতীয় অনেক কিছুই পাওয়া যায়। আবার কেকের এই সরঞ্জামগুলো আমার যা যা লাগে সেখান থেকে কিন্তু আমি নিয়ে থাকি। আপনাদের সকলের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই, মেসার্স মিজান এন্টারপ্রাইজ, ভাইয়ার নাম হচ্ছে মিজান। আর এখানে কেকের যাবতীয় অনেক কিছুই হচ্ছে পাওয়া যায়, প্লাস হচ্ছে টুকিটাকি যেইগুলো আছে সেগুলো হচ্ছে পাওয়া যায়। মানে সেনা শপিং কমপ্লেক্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে পিছন সাইড দিয়ে আসলে হচ্ছে একেবারে ভাইয়ার দোকানটার সামনে। আর এখান থেকে হচ্ছে আমি সবসময়ের জন্য মানে যেই যাবতীয় জিনিসগুলো আমার কেকের জন্য টুকিটাকি হতে শুরু করে সব কিছুই কিন্তু নিয়ে থাকি। তো আমার ঘরে যেহেতু আমি প্রায় প্রায় কেক বানিয়ে খাই, খাওয়ার জন্যই মূলত আমি কেকের জিনিসগুলো নিয়ে থাকি। আর এগুলো কিন্তু আজকে অনেক কিছুই নিয়ে নিলাম, যদিও আমি ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব, কারণ একবারে আমি এতগুলো আজকে হয়তোবা শেয়ার করতে পারছি না। দেখতেই পারছেন আমার অনেক কিছুই হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, সেই জন্যই কিন্তু এখান থেকে আমার নিয়ে নেওয়া। কেক বানানোর জন্য যেই সকল জিনিসপত্র আমার লাগে না কেন আমি সবসময়ের জন্য এই ভাইয়ার থেকেই নিই। আমি কখনোই হচ্ছে অনলাইন থেকে অর্ডার করিনি। এখানে হচ্ছে আসলে আমি রিজনেবল প্রাইসে সব কিছু কিন্তু পেয়ে থাকি। আর এর আগেও আমি যখনই কেক বানাই তখন কিন্তু এখান থেকেই হচ্ছে আমার নেওয়া। আর সামনে একটা দোকান আছে, মানে যারা আমাদের বাসার সামনে থাকেন তাদের জন্য অবশ্যই একটা ভিডিও দিব যে সামনের কোথা থেকে হচ্ছে আমি কেকের আরও যাবতীয় কিছু হচ্ছে কিনে থাকি, তা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন। এই তো কেনাকাটা শেষ করে ঘরের জন্য কিছু কেনাকাটা ছিল সেগুলো কিন্তু সেরে নিয়েছি। এখন হচ্ছে আফরার বাবার আমি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু তো আমার খেতেই হবে, তো এই গরমের মধ্যে হচ্ছে এই ললি আইসক্রিমটা খাচ্ছিলাম। ইগলো কোম্পানির এই ললি আইসক্রিমটা এর আগে আমার ট্রাই করা হয়নি, এটা ছিল আমার ফার্স্ট টাইম। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এমনিতে হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে।
আমি কিন্তু আগেই বলেছিলাম শুধু কেকের জিনিস নয়, যাবতীয় ঘরের টুকিটাকিও আমি নিয়ে এসেছি। আর আসার পরে হচ্ছে এই তো টেবিলের উপর আমি সব কিছু রেখে দিয়েছি, কারণ আমি কিন্তু টেবিলে বসে পড়ছিলাম। তো এর মধ্যে হচ্ছে এখানে এনেই হচ্ছে সব কিছু রাখা। আর আপনাদের ভাইয়া আমাকে একটা চকলেট কিনে দিল। তো চকলেটটা হচ্ছে স্বপ্নের থেকে কেনা ছিল। এর আগে হচ্ছে এই কোম্পানির চকলেট ট্রাই করা হয়নি, দেখলাম যে না ভালোই, হয়তোবা বাহিরের ভালোই হবে। আর এই যাবতীয় যেইগুলো কিনেছিলাম না কেন কেকের জন্য, সেগুলো কিন্তু আমি এখন শেয়ার করব না। মানে যখন আমি কেক বানাই না কেন তখন দেখতেই পারবেন আসলে আমি কী কী দিয়ে কেক বানাই। আর সাথে নিয়ে এসেছিলাম চিয়া সিডস, তেল, আরও খুদে চাল, এইগুলো হচ্ছে আনা হয়েছিল। রাতের বেলা কেন জানি না আমার অনেক হচ্ছে পাস্তা খেতে মন চাচ্ছিল। তো আমি তো পড়ছিলাম, আর হচ্ছে আপনাদের ভাইয়া দেখতেই পারছেন ইয়ামি ইয়ামি পাস্তা রান্না করে এনেছে। কারণ আপনারা কিন্তু জানেন যে আপনাদের ভাইয়া কিন্তু রান্না করতে পারে। যাই হোক, অনেকদিন যাবৎ কিন্তু আপনাদের ভাইয়ার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ পরীক্ষা শুরু হলে হয়তো বা তার আবার ডিউটিটা শুরু হয়ে যাবে। আর পড়াটা আবার আমি সাইডে রেখে মানে একটু ম্যাথ করছিলাম, যাই হোক সাইডে রেখে তারপর কিন্তু এখন খেয়ে নেব। আর এখানে হচ্ছে পাস্তা প্লাস নুডলস, আর ছিল হচ্ছে সয়া। এখানে কোনো ডিম দেওয়া হয়নি। তারপরে হচ্ছে পাস্তাটা অনেকটাই মজা ছিল। সাথে হচ্ছে আপনাদের ভাইয়া চিজ গ্রেট করে দিয়েছিল। তো আমি আর কায়নাত তো দুইজনে মিলেই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। কায়নাত তো খেয়ে বলছিল আসলেই তো অনেকটা মজা হয়েছে। আসলেই মানে আমি অনেকবার ধন্যবাদ জানিয়েছি যে আমি যেই রকম করে একটা পাস্তা খেতে চাচ্ছিলাম, আসলে আপনাদের ভাইয়া কিন্তু সেম পাস্তাটাই আমাকে রান্না করে খাইয়েছিল। তো মাশাআল্লাহ অনেকটা ইয়ামি ছিল। তো আপনারা কিন্তু আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে করে এভাবে করে আমাকে রান্না করে খাওয়াতে পারে। গতকাল রাতে থেকে ভিডিওটা শুরু করলেও কিন্তু এটা হচ্ছে আজকে দুপুরবেলা। তো দুপুরবেলাও কিন্তু আমি কোনো রকমের কোনো রান্নাই হচ্ছে আজকে কোনো শেয়ার করছি না এই ভিডিওতে, জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য হচ্ছে দেখানো। এখানে হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা বানাবো, যেটা কিনা আমি বেছে রেখে দিয়েছি। আমার হাতটা একটু কেটে যাওয়ার ফলে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য রেখে দিয়েছি যে সে বানাবে। আর সাথে গরম ভাত রান্না করেছিলাম, গতকালকের কিছুটা পরিমাণে ভাত রয়ে গিয়েছিল, আফরার জন্য মুরগির মাংস রান্না করেছি। আর সাথে হচ্ছে ইলিশ মাছ রান্না করেছি, একটা ছোট সাইজের আর কি ইলিশ মাছ ছিল, সেটাই রান্না করে নিয়েছি। যদিও আজকে রান্নার মধ্যে হচ্ছে তেলটা আমার কাছে বেশি পরিমাণে লেগেছে। আর এখানে হচ্ছে ছিল পাতলা ডাল। এই ছিল আজকের আমাদের দুপুরের আয়োজনে। তো মাশাআল্লাহ খারাপ হয়নি, কারণ ইলিশ মাছে অনেক সময় দেখা যায় যে তেলটা একটু বেশি হয়ে যায়, কারণ তেল তেলাম ইলিশ থাকলে মানে ইলিশ মাছ থেকেও কিন্তু অনেক সময় তেল ওঠে, যার কারণে মানে আমি বলবো যে ইলিশ মাছে আজকে একটু তেলটা বেশি হয়ে গিয়েছে। আর এই তো আমার হাতটা এইভাবে কেটেছে যে কিছু ধরলেই হয়তো বা মানে একটু জ্বালা পোড়া করছিল। আর এটা হচ্ছে আমার ডান হাত ছিল, যার কারণে হচ্ছে একটু কাটাতেই হচ্ছে আমার মনে হচ্ছিলো কিছু ধরলেই মানে সব কিছু মানে জ্বলে যাচ্ছিল। তো আর কি করার, এই হাত নিয়ে হচ্ছে ভাত খাওয়া। তো আপনাদের ভাইয়া হচ্ছে ভর্তাটা বানিয়ে নিচ্ছিল।
ইলিশ মাছের লেজ ভর্তার মধ্যে কিন্তু আজকে কাঁচা পেঁয়াজটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে মরিচ দিয়ে এমনিতেও কিন্তু খেতে ভালো লাগে, যার কারণে হচ্ছে একটু বেশি পরিমাণেতেই দেওয়া। আর এখন কিন্তু দুপুর হচ্ছে 2টার বেশি বেজে গিয়েছে। এখন হচ্ছে আমরা আজকে একটু লেট করেই খাচ্ছি, এমনি দিন কিন্তু আমরা আরও তাড়াতাড়ি দুপুরে খাবারটা ফিনিশ করে নিই। তো এই তো আমি কিন্তু ভর্তা দিয়ে শুরু করলাম, খাবারটা আসলে অনেক ভালো লাগে। আর এইভাবে কিন্তু দেখা যায় যে চটজলদি যদি আমরা মাছের পরিবর্তে যদি লেজটা যদি এইভাবে করে একটু ভর্তা বানিয়ে খাই, তাহলে কিন্তু আমি বলবো যে মাছের চাইতেও মানে ভর্তা দিয়ে হচ্ছে খেতে বেশি ভালো লাগে। সন্ধ্যাবেলা কিন্তু আমি আর আপনাদের ভাইয়া গিয়েছিলাম একটা কাজে বাহিরে। তো সেখানে যেয়ে হচ্ছে আমার ছোট ভাই আর হচ্ছে একটা ভাইগনার সাথে দেখা হয়ে গেল। ওরা হচ্ছে তরমুজের জুসের ট্রিট দিল, কারণ ওরা হচ্ছে ওইখানে বসেছিল, খাচ্ছিল। যাই হোক, আর আনফর্চুনেটলি ভাবে ওদের সাথেও দেখা হয়ে গেল। আর আপনাদের ভাইয়া কিন্তু দেওয়া মাত্রই চট জলদি শেষ করে নিয়েছে, আর আমরা সবে মাত্র খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।